আসসালামু আলাইকুম। ফরেক্স বাংলা টিউটোরিয়াল পার্ট 92 এবং সিনথেটিক ইন্ডিসেস পরিচিতি পর্ব সাথে আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব কিভাবে আপনারা Deriv.com বা Binary.com এ অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। আমরা যারা এই Deriv.com বা Binary.com এ trade করি তাদের অনেকেরই মধ্যে একটা ভীতি কাজ করে যে যেহেতু আপনার অ্যাকাউন্টটি আপনি ভেরিফাই করার আগেই এখানে ডিপোজিট করছেন, সো আপনার মধ্যে কিন্তু একটা ভীতি কাজ করে যে ভবিষ্যতে যেহেতু আপনার অ্যাকাউন্টটা আনভেরিফাইড, সো এখানে কোনো প্রবলেম হবে কি না। সো আজকের টিউটোরিয়ালটিতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে খুব অল্প সময়ের মধ্যে, হয়তোবা হয়ে যেতে পারে 10 মিনিটের মধ্যেই, কিভাবে আপনারা আপনাদের এই অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো এখানে বলে রাখি যে Deriv.com এবং Binary.com যেহেতু এই দুইটি ব্রোকার একই প্রতিষ্ঠানের, সো Deriv.com এ যার অ্যাকাউন্ট আছে তার Binary.com এ অ্যাকাউন্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ Deriv.com এর লগ ইন ইনফরমেশন দিয়েই আমরা বাইনারিতে লগ ইন করতে পারবো। বা যার Binary.com এ অ্যাকাউন্ট আছে তার Deriv.com এ নতুন করে কোনো অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নেই, কারণ এই Binary.com এর লগ ইন ইনফরমেশন দিয়ে ইমেল পাসওয়ার্ড দিয়েই আমরা কিন্তু Deriv.com এ লগ ইন করতে পারবো। সো খুব গুরুত্বের সহকারে দেখবেন যে ভেরিফাইটা করব কিভাবে। আরেকটা বিষয় মনে রাখবেন, যদি আপনি Binary.com এ আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করেন তাহলে অটোমেটিক্যালি ডেরিভে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। আবার যদি ডেরিভে অ্যাকাউন্ট ভেরিফাই করেন তাহলে বাইনারিতে অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগবে না, কারণ বাইনারির অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি আপনার ভেরিফাই হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে ভেরিফাই করব? মনে রাখবেন, আপনার অ্যাকাউন্ট ডেরিভে কিংবা বাইনারিতে যেখানেই থাক না কেন, যদি আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে আপনাকে Deriv.com এ। এই Deriv.com এ আপনার অ্যাকাউন্টটা লগ ইন থাকতে হবে। তো এইখানে আবারও আমি বলি যে আপনি যদি Deriv কিংবা Binary.com এ অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনার অ্যাকাউন্টটা Deriv.com এ লগ ইন করতে হবে। Deriv.com এ লগ ইন করার পর আপনারা দেখেন আমি এখানে আমার Deriv.com এ অ্যাকাউন্টটি লগ ইন করছি। লগ ইন করার পর ভেরিফিকেশন, এই ভেরিফিকেশনের এখানে দেখা যাচ্ছে প্রুফ অফ আইডেন্টি এবং প্রুফ অফ অ্যাড্রেস। আমরা যে ভেরিফিকেশনের জন্য যে ডকুমেন্টসগুলো সাবমিট করব সেই ডকুমেন্টস সাবমিট করার অপশনগুলো হাইড হয়ে আছে। সো এই জায়গায় আমরা কিভাবে এই অপশনগুলো নিয়ে আসব, মনে রাখবেন সর্বপ্রথম আমরা ক্যাশিয়ার, অবশ্যই Deriv.com এ লগ ইন করবেন। Deriv.com এ লগ ইন করার পর ক্যাশিয়ার, এই ক্যাশিয়ারে ক্লিক করবেন। ক্যাশিয়ারে ক্লিক করার পর DP2P মানে Deriv P2P মানে Deriv পার্সন টু পার্সন। আমরা এখানে চাইলে ডেরিভের মানে আপনার ডেরিভে একটা অ্যাকাউন্ট আছে, আপনার কাছ থেকে আমি ডলার কিনে নিতে পারবো, আবার আমার কাছ থেকে আপনি ডলার কিনে নিতে পারবেন। সো এই জন্য এখানে DP2P তে আসবেন। আবারও বলতেছি, আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে আপনাকে সর্বপ্রথম ক্যাশিয়ার এইখানে আসতে হবে, তারপরে DP2P এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মাই অ্যাট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে choice your nickname, choose your নিকনেমে click করবেন। এখানে একটা নাম দিবেন, সে ধরেন আমি আমার নামটা দিলাম। এরপরে দেখেন আপনাকে বলতেছে যে আপনার অ্যাকাউন্টটা এখন কি করতে হবে, ভেরিফাই করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক্যালি এখন আসেন যে আপনার দেখেন এই ভেরিফিকেশন করার অপশনগুলো চলে আসছে। তো এখানে লক্ষ্য করেন আমাদের কি কি ইনফরমেশন দিয়ে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। সো যখন আমরা প্রুফ অফ আইডেন্টি ভেরিফাই করব, এখানে তিন ধরনের ডকুমেন্টস এরা অ্যাকসেপ্ট করে, একটা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, আর একটা হচ্ছে আইডেন্টি কার্ড বা এনআইডি কার্ড আমরা যেটা বুঝি। এগুলো দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা যে ডকুমেন্টসগুলো সাবমিট করবেন এরা কোনো স্ক্যান কপি নেয় না, অবশ্যই আপনাকে মোবাইলের ক্যামেরা দিয়ে তোলা ছবি এখানে আপলোড করতে হবে। আর আরেকটা বিষয় মনে রাখবেন, এদের ডকুমেন্টসগুলো সাবমিটের শেষে আপনাকে একটা সেলফি দিতে হবে। তো আমি আশা করি যে এই মানে ভেরিফিকেশন কিভাবে করতে হয়, মানে ডকুমেন্টসগুলো কিভাবে আপলোড করতে হয়, এগুলো আপনারা নিজেই করতে পারবেন। এরপরে proof of address, proof of অ্যাড্রেসটা আপনারা এখানে চাইলে স্ক্যান কপি দিতে পারেন বা আপনারা মোবাইল দিয়ে কোনো পিক তুলেও দিতে পারেন। আর এখন কথা হচ্ছে ডকুমেন্টস সাবমিট করবেন। ডকুমেন্টস সাবমিট করার সাথে সাথেই আপনাদের অ্যাকাউন্টটা কিভাবে ভেরিফাই হবে, আপনারা সরাসরি ওদের লাইভ চ্যাটে চলে যাবেন। তো আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি যে কিভাবে এই ভেরিফিকেশন অপশনটি নিয়ে আসবেন, একই সাথে হচ্ছে আপনারা কিভাবে এখানে ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। এরপরে যদি আপনারা চান যে আপনার অ্যাকাউন্টটা উইথিন 5 মিনিট বা 10 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাক, তাহলে আপনি যে কাজটা করবেন, এই যে দেখেন লাইভ চ্যাট, এই লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করার পর এদের এজেন্টের সাথে কথা বলবেন, মানে এদের যে লাইভ সাপোর্টে যারা থাকে তাদের সাথে কথা বলে নেবেন যে আপনারা এই মুহূর্তে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন। বলবেন যে আপনি আপনার ডকুমেন্টসগুলো আপলোড করেছেন, প্লিজ রিভিউ। হ্যাঁ, যখন ওরা রিভিউ করবে সাথে সাথে আমি আশা করি এরকম অনেক অ্যাকাউন্ট আমি ইনস্ট্যান্টলি সবার অ্যাকাউন্টগুলো আমি ভেরিফাই করে দিছি ঠিক এই পদ্ধতিটাতে, ওদের সাথে লাইভ চ্যাটে কথা বলে অ্যাকাউন্টগুলো সরাসরি আমি ভেরিফাই করে নিয়েছি। হয়তোবা কখনো কখনো কোনো এজেন্ট বলে থাকে যে আপনার 24 ঘন্টা সময় লাগবে অ্যাকাউন্টগুলো রিভিউ করার জন্য, বাট আপনারা ওদেরকে বোঝাবেন যে আপনি এখনই ইনভেস্ট করতে চান, সো আপনার অ্যাকাউন্টটা যেন ওনারা ভেরিফাই করে দেয়। আর আরেকটা বিষয়, প্রুফ অফ অ্যাড্রেস, ওরা সাধারণত প্রুফ অফ অ্যাড্রেসটা প্রথমেই করতে চায় না। এটাও আপনারা বলবেন যে আপনি আপনার অ্যাকাউন্টে ফুললি ভেরিফাই করতে চাচ্ছেন, সো আপনি ডকুমেন্টসগুলো আপলোড করে ওদের লাইভ সাপোর্টে যদি কথা বলেন যে আপনি A to Z আপনার অ্যাকাউন্ট ফুললি ভেরিফাই করে আপনি একটা বড় ধরনের অ্যামাউন্ট এখানে ডিপোজিট করবেন, এটা যদি তাদেরকে বোঝাতে পারেন, আমি আশা করি যে 10 মিনিটও লাগবে না, 5 মিনিটের মধ্যেই আপনার অ্যাকাউন্ট ফুললি ভেরিফাই হয়ে যাবে। এরকম অসংখ্য অ্যাকাউন্ট আমি এদের এখানে ভেরিফাই করে দিয়েছি। তো আমি আরেকবার বলি যে আমরা কিভাবে এই ভেরিফিকেশন অপশনটা নিয়ে আসলাম। আগে ক্যাশিয়ারে গেলাম, তারপরে হচ্ছে কোথায় আসলাম, DP2P তে আসলাম, এরপরে মাই অ্যাটে আসার পর কি এখানে একটা ইউজার নেম আমরা সিলেক্ট করলাম, নিকনেম সিলেক্ট করলাম, এরপরে এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পরেই দেখা যাচ্ছে আমাদের এই ভেরিফিকেশন অপশনটা চলে আসছে। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা এখন আপনাদের Deriv কিংবা binary.com এর অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। এরপরেও যদি না পারেন তাহলে অবশ্যই আমার সাথে মেসেঞ্জারে বা স্কাইপিতে যোগাযোগ করবেন বা কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদের সাহায্য করব। তো আমার পরবর্তী লেকচার ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।